নমস্কার, আমি সোমা। ১২ই জুন ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। কলম্বিয়ায় বন উজাড় ৩০% কমেছে। পরিবেশ রক্ষায় বড় সাফল্য। ব্রাজিল ও আমাজনীয় অঞ্চলের অনুপ্রেরণায় কলম্বিয়া সরকার বন সংরক্ষণের নতুন নীতি গ্রহণ করে। এর ফলে ২০২৪ সালের তুলনায় ২০২৫ সালে বন উজাড় প্রায় ৩০% কমে গেছে। পরিবেশবিদরা এটিকে এক ঐতিহাসিক অর্জন হিসেবে দেখছেন। আফ্রিকায় নতুন ভ্যাকসিনে ম্যালেরিয়ার হার ৪০% কমেছে। ঘটনায় পরীক্ষামূলকভাবে চালু হওয়া নতুন ম্যালেরিয়া ভ্যাকসিন আর ২১ সফলভাবে শিশুদের মধ্যে রোগ প্রতিরোধ গড়ে তুলেছে। WHO জানিয়েছে, এতে ম্যালেরিয়ার সংক্রমণের হার ৪০% কমেছে, যা জনস্বাস্থ্যে এক যুগান্তকারী পদক্ষেপ। ইউরোপে সৌরবিদ্যুৎ উৎপাদন নতুন রেকর্ড ছুঁয়েছে। ২০২৫ সালের জুনে ইউরোপীয় ইউনিয়নের তথ্য অনুযায়ী এক মাসে সর্বোচ্চ পরিমাণ সৌরবিদ্যুৎ উৎপন্ন হয়েছে। জার্মানি, স্পেন ও নেদারল্যান্ডস মিলিয়ে ৬০ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে, যা পরিবেশ বান্ধব জ্বালানির দিক দিয়ে এক বড় সাফল্য। জাপানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে বয়স্কদের সহায়তা দ্বিগুণ। জাপান সরকার এআই এল্ডার অ্যাসিস্ট নামক একটি প্রকল্প চালু করেছে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে বয়স্ক নাগরিকদের দৈনন্দিন জীবনে সহায়তা করা হচ্ছে। এতে বয়স্কদের মানসিক স্বাচ্ছন্দ্য ও স্বাস্থ্য সুরক্ষায় নতুন মাত্রা যোগ হয়েছে। জওয়ান ডায়াল করলেন ১১২, মাত্র এক ঘন্টায় ফিরে পেলেন চুরি হওয়া বাইক। কলকাতার মহাজ্যোতি নগর মার্কেট থেকে সিসিএফএস হেড কনস্টেবল সুমন নাগের বাইক চুরি হলে তিনি জাতীয় জরুরি হেল্পলাইন ১১২-তে কল করেন। ৭০টিরও বেশি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে emergency response support system ERSS এর দিক নির্দেশনায় পুলিশ এক ঘন্টার মধ্যেই বাইক উদ্ধার করে চালককে ফেরত দেয়। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক ২০২১ থেকে এই ইআরএসএস চালু করা হয়েছিল। এর মাধ্যমে জরুরি সেবার গতি বেড়ে গিয়েছে, যা নাগরিকদের জন্য স্বস্তিদায়ক। বেঙ্গল প্রো টি-20 লিগের দ্বিতীয় মৌসুম শুরু। কলকাতার টাইগার্সে নতুন উদ্দীপনা। ১১ই জুন ইডেন গার্ডেন্সের দ্বিতীয় বেঙ্গল প্রো টি-20 লিগের উদ্বোধন হয়, যেখানে কলকাতা টাইগার্স দলের জোরালো ও নবীন উদ্দীপনা চোখে পড়ে। স্থানীয় সর্বশেষ ক্রিকেট প্রতিভাগুলোকে সুযোগ দিয়ে এই টুর্নামেন্ট বাঙালি যুব সমাজে উৎসাহ ও সংহতি বাড়াতে ভূমিকা রাখছে। ওড়িশা ও ঝাড়খণ্ডের সঙ্গে সহযোগিতায় গঙ্গা পদ্মা মোহনায় ক্ষয়রোধ প্রজেক্ট। পশ্চিমবঙ্গ সরকার বর্তমানে ওড়িশা ও ঝাড়খণ্ডের সঙ্গে চুক্তিতে আলোচনা করেছে একটি আন্তঃরাজ্য প্রকল্প নিয়ে, যেটি গঙ্গা পদ্মা সংযোগস্থলে নদীর তীর ক্ষয়রোধে কার্যকর ভূমিকা রাখবে। নদীর তীর সংরক্ষণে এই উদ্যোগ পরিবেশ ও স্থানীয় জনজীবনে দীর্ঘমেয়াদী ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে।